আমার শিক্ষার্থীর ব্যাগের মধ্যে খাতা আছে কিনা, কলম আছে কিনা, কয় মিনিট সময় লাগে? কে করবে এই কাজটা বলেন তো? করেন কেউ? কয়জন করেন? হাত তোলেন। আলহামদুলিল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চারা যারা আমার প্রাইমারি স্কুলে পড়ে, এরা কিন্তু বোঝে না রাস্তা কিভাবে পার হতে হবে, বোঝে না যে হচ্ছে ভালো কোনটা মন্দ কোনটা। কিন্তু আপনাদের মধ্যে
একটা ভ্রান্ত ধারণা আছে, যখন ওই বাচ্চাটা বড় হবে, হাই স্কুলে যাবে, তখন এই যে আজকে যে সময়টা, এই সময়টা সে ফিরে পাবে না।
আমি প্রেক্ষাপটটা বলি, সবচেয়ে বেশি ঝরে পড়ার হার কিন্তু হাই স্কুলে। কারণ প্রাইমারি স্কুলে একজন শিক্ষক যদি ওই বাচ্চাকে বলে যে তুই পড়তে পারিস না, কখন এখনো চিনিস না, তার অপমান বোধটা জাগে না। কিন্তু সে যখন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে আপনাদেরকে এসে হয়তো বলে যে ভ্যান কিনে দে, দোকান করে দে, না হলে যা পারিস তাই কর, আমি ইপিজেডে যাবো, ঢাকায় যাব, আমি আর পড়বো না, কারণ আমি বই পড়তে পারি না। তখন কি এই সময়টা আপনাদের থাকবে? সবচেয়ে বেশি যত্ন নেওয়া দরকার প্রাইমারিতে যখন ওই বাচ্চাটা পড়ে।